প্রত্যন্ত শীতলকুচির চাষিদের জন্য সুখবর। শীতলকুচিতে পাচ্ছেন ড্রোনের মাধ্যমে স্প্রে করার পরিষেবা। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন প্রতিবেদনটি। চাষিদের সময়, শ্রম এবং অর্থ সাশ্রয়ের কথা মাথায় রেখে ড্রোন পরিষেবা চালু করা হলো ইফকো কোম্পানির তরফে। গোটা ভারতবর্ষে দুশোটি ড্রোন পরিষেবা চালু করেছে গত পহেলা জুলাই, তার মধ্যে শীতলকুচি একটি। চাষের জমিতে চলছে ড্রোনের মাধ্যমে স্প্রে পরিষেবা, তাও কৃষকদের সাধ্যের মধ্যে। স্বল্প খরচে স্বল্প সময়ে স্প্রে করা যাচ্ছে। এই অত্যাধুনিক কৃষি পরিষেবা পাচ্ছে শীতলকুচির চাষিরা। এই ড্রোন প্রযুক্তির মাধ্যমে তাদের জমিতে রাসায়নিক সার এবং কীটনাশক প্রয়োগের সুবিধা পাবেন। সংস্থার তরফে জানানো হয়, এতদিন এক একর জমিতে চাষিদের কীটনাশক অথবা রাসায়নিক সার স্প্রে করতে প্রায় ছ থেকে আট ঘন্টা লেগে যেত। আর এই ড্রোন প্রযুক্তির মাধ্যমে মাত্র আট মিনিটেই এক একর জমিতে তারা কীটনাশক অথবা রাসায়নিক সার স্প্রে করতে পারবেন। এর ফলে এলাকার চাষিদের সময়, শ্রম এবং অর্থ তিনটেই সাশ্রয় হবে বলে তিনি জানান। যারা এই ড্রোন পরিষেবা নিতে চান তারা অতি সত্বর যোগাযোগ করুন শীতলকুচি সমবায় সমিতির সঙ্গে। আমাদের যোগাযোগ নম্বর nine seven four nine eight four two four eight zero. ধন্যবাদ।
এই যে গতকাল ড্রোন উদ্বোধন হয়েছে, আর শীতলকুচির কোন কোন জায়গার আহ, এলাকাবাসীরা পাবেন?
শীতলকুচি ব্লকের আহ, আহ, জায়গার নামগুলো হচ্ছে পূ- মধ্য শীতলকুচি, তারপরে পূর্ব শীতলকুচি, বামনপাড়া, আর কি?
বামনপাড়া, এগারো মাইল, এগারো মাইল,
মহাকাল, পাঁচটা গ্রাম আপাতত সুন্দরভাবে।
এটা কেন উদ্বোধন করা হলো? এটা দিয়ে কি কি সুবিধা লাভ করবে কৃষকেরা?
এটা দিয়ে সুবিধা ধরুন যে আমরা যদি কেউ পাঁচ বিঘা, সাত বিঘা, দশ বিঘা জমি আবাদ করে যে কৃষক, সে সময় মতো লেবার পায় না। লেবারের সমস্যা আমাদের একটা খুব আজকাল বড় হয়ে দাঁড়িয়েছে। লেবারের সমস্যাটা থেকে মুক্তি পেতে ধরুন আমি পাঁচ বিঘা আবাদ করেছি, এখন পাঁচ বিঘা আবাদ করলে আমাকে সেখানে উপযু- উপযুক্ত সময় দিতে হবে, পরিশ্রম দিতে হবে, আমাকে দরকার পড়লে স্প্রে করতে লাগতে পারে। এবার স্প্রে করতে গিয়ে আহ, জ- কৃষক অনেকটা পিছিয়ে পড়ছে, যেমন স্প্রে করতে পারছে না। দেখা গেলো এখন আমার জমিতে পোকা লাগছে বা এখন জমিতে ধসা লাগছে বা কোনো সমস্যা হচ্ছে, স্প্রে করতে হবে। সেখানে এক বিঘা জমিতে তিন থেকে চার ট্যাঙ্কি মিনিমাম স্প্রে করতে হয়। তার জন্য একটা সারা একটা লেবারের দরকার হয় এক বিঘা জমির জন্য, যে একটা লেবার দিয়ে সারাদিনে এক বিঘা জমি স্প্রে করা যায়। এবার সেই জায়গায় আমাদের ইফকো কোম্পানি ড্রোন নিয়ে এসছে। ড্রোন দিয়ে আমরা এক তিন বিঘা জমি দশ মিনিটের মধ্যে একবারে স্প্রে করিয়ে দিব, যেটা লেবার লেবারের কষ্টের থেকে অনেক সময় কম লাগবে, কষ্ট লেবার কষ্ট কম লাগবে।
মানে ওই কিরকম খরচ পড়বে কৃষকের?
খরচ যেমন পড়বে, ধরুন এক একর জমিতে যদি কেউ স্প্রে করে, সেখানে আমি স্প্রে হিসেবে বলছি, সেখানে তিনশো টাকা এক একর জমিতে দিতে হবে। যেমন এক বিঘাতে একশো টাকা, তিন বিঘাতে এক একর বলতে তিন বিঘা বোঝায়, এক একরে একশো, তিন বিঘাতে তিনশো। এবার তিনশোর জায়গায় ইফকো কোম্পানি সেখানে একশো টাকা সাবসিডি দিবে আর দুশো টাকা চাষিকে দিবে।
তো এখানে তো স্প্রের জন্য ঔষধপত্র লাগবে, সেটা কারা দেবে?
ওষুধপত্রর জন্য কোম্পানি সেরকম ব্যবস্থা করে নিয়েছে। আপাতত IFFCO company nano urea, nano D A P সাগরিকার জন্য সিস্টেমভাবে ড্রোন নিয়ে এসছে। সেখানেও কোম্পানি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে চাষিদেরকে ওই গ্রাম, যে গ্রামে আমাদের ন্যানো ভিলেজ যে প্রজেক্ট শুরু হয়েছে, এই প্রজেক্টের মধ্যে আন্ডারে যারা আছে, যে চাষিরা আছে, সেই চাষিরা আপাতত ওষুধের ওষুধ বা ন্যানো ইউরিয়া বা ন্যানো ডিএপি যেগুলো নিবে কৃষক, সেখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চাষি চাষি সাবসিডি পেয়ে যাবে কোম্পানির তরফ থেকে।
মানে ঔষধটা চাষিদের দিতে হবে।
ওষুধটা চাষিকে নিজে কিনতে হবে, সেখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
আচ্ছা, এটা তো কতটা লাভবান হবে কৃষক, কেমন মনে করছেন?
চাষি লাভবান হবে। চাষি দেখুন লাভবান হচ্ছে অনেক দিক দিয়ে। আমাদের জমি বারবার রাসায়নিক দেওয়ার ফলে জমির ব্যবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। সেটা বা লাগে দশ কেজি, সেখানে পনেরো কেজি দিচ্ছে, পাঁচ কেজি নষ্ট হচ্ছে। নষ্টটা যেন না হয় সেদিকে সরকার দেখছে। সে নষ্টটা না হওয়ার জন্য এখন যে সিস্টেমে nano urea nano D A P system করেছে, সেই সিস্টেমে এখন স্প্রে করলে চাষি মোটামুটি ফিফটি পার্সেন্ট ছাড় পেয়ে যাবে, কম কম খরচে হয়ে যাবে। প্লাস ধরুন যে আমি বললাম যে একটা জমি চাষ করতে স্প্রে করতে গেলে ধরুন যে একটা তিন তিন টিকিং করতে গেলে তিন থেকে চার ঘন্টা সময় লেগে যায়, সেখানে দশ মিনিটে আপনার স্প্রেটা হয়ে যাচ্ছে। বা একটা লেবারের কস্ট পাঁচশো টাকা, পাঁচশো টাকার জায়গায় আপনি দুশো টাকা দিয়ে সেই জায়গাটা স্প্রে করে নিতে পারছেন, অনেকটাই সুবিধা হচ্ছে চাষি।
তো আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে কৃষকেরা?
কৃষকের জন্য আমাদের কোম্পানির তরফ থেকে একটা অ্যাপ খোলা হয়েছে। আর ওই এরিয়ার যে কৃষকগুলো আছে, যারা সোসাইটির তরফ থেকে সার কিনবে বা ওই আমাদের ন্যানো ন্যানো ডিএপি কিনবে, সেখানে সোসাইটি একটা অ্যাপ, ওই অ্যাপের মাধ্যমে ওই চাষির মোবাইল নাম্বার আর অ্যাড্রেস ওখানে অ্যাড করে দেবে। সেটা আমি আমি যেমন ড্রোন চালাবো, আমার কাছে একটা অ্যাপ থাকবে, সেই উনি যখন কিনবে, চাষি যখন সোসাইটি থেকে কিনবে, সোসাইটি ওর নামটা আর মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দেবে, সেটা অটোমেটিক্যালি আমার কাছে মেসেজ চলে আসবে যে ওই চাষিটা ওই জিনিসটা কিনেছে ওই জায়গায়। তা আমার কাছে মেসেজ চলে আসলে, আর আমার কাছে মেসেজ চলে আসবে, এবার যে চাষি কিনলো সেই চাষির মোবাইলে মেসেজ চলে যাবে, অমুক ড্রোন চালায়, ওই অমুকের ড্রোন মোবাইল নাম্বার এখানে আমার আমার মোবাইল নাম্বার অমুক যে কিনবে চাষি তার মোবাইলে মেসেজ চলে যাবে।
অনেকেই তো শিক্ষিত না গ্রামে, আহ, তাদের তারা কিভাবে যোগাযোগ করবে?
ধরুন যে একটা গ্রামের মধ্যে পাঁচজন সাতজন এরকম তো আছে যারা কিনছে, যাদের সবকিছুই যা মানে মোবাইল আছে, ওই একজনের যখন হবে তখন যাবো ওই সিস্টেমে, তখন বাকি জন বুঝতে পারবে। দেখা গেলো এবার আমি কিনলাম চাষি, আমার ওই ধরনের কোনো হ্যাবিট নেই বা জানা নেই যে আমার মোবাইল আছে ভাই, দেখা গেলো উনি শিক্ষিত চাষি হয়ে যান, ওনার কাছে তো মেসেজটা যায়, আমরা ওনার তরফ দিয়ে আমরা ওনার কাছে পৌঁছে যাবো।
আপ- আপনাদের কন্ট্যাক্ট নম্বর সেরকমভাবে দেওয়া নেই?
হ্যাঁ, কন্ট্যাক্ট নম্বর সব কিছু পেয়ে যাবে। আমার একটা গাড়ি আছে যেটাতে ড্রোন আছে, সেই গাড়িতে nano area nano DP poster লাগানো আছে, সেই পোস্টারের মধ্যেই সব কিছু পাওয়া যাবে। আমার মোবাইল নাম্বার এইখানে আসলেও পাওয়া যাবে, এইখানে সোসাইটিতে।
আপনি একটু বলুন, মোবাইল নম্বরটা বলুন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে nine seven four nine eight four two four eight zero.
না, আপনি অপারেটর, ড্রোন অপারেটর?
আমি ড্রোন অপারেটর প্রসেনজিৎ পাল।
কি নাম আপনার? ওকে।
আমি লোকাল, আমার বাড়িও ডাকঘর বাজার, বেশি দূর নয়। আমি যেহেতু লোকাল প্রজেক্ট, আমরা লোকালই সব। এই যে ইনি আছেন আমাদের গ্রামের যিনি তথ্য সংগ্রহ করবে চাষিদের, বাড়ি বাড়ি গিয়ে বলবে যে আমাদের ধর আমার সমস্যা, আমার যদি কোনো কারণে আমাকে পাইলো না, তো ওনাকে পাবো, উনি ওনাকে পাইলেও চাষির আমার কাছে পৌঁছে যেতে হবে।
আচ্ছা।
আচ্ছা।